বাংলাদেশি সিনেমা না, এটা একটা ইন্ডিয়ান সিনেমা যেটার একজন বাংলাদেশি নায়ক এবং বাংলাদেশি ডিরেক্টর। তো এরকম একটা সিনেমার গান মানে বাংলা ভাষায় গাইতে পেরে আসলে আমি খুবই প্রাউড ফিল করছি এবং মানে এটা আমার লাইফের অন্যতম একটা মানে বড় অর্জন। প্রত্যাশা কেমন কি জানি না, অডিয়েন্সরা সেটা পরবর্তীতে বোঝাবে। তবে মানে আমি আমার মানে হ্যাপি, আমি স্যাটিসফ্যাকশন অনেক। এক্সপেকটেশন কেমন জানি না, বাট স্যাটিসফ্যাকশন ভরপুর।
নোবেল ভাই, সাকিবের সাথে এই সিনেমার গান নিয়ে কোনো কথা হয়েছে কিনা আপনার সাথে, হলে সেটা কি?
না না, সাকিব ভাইকে আমি কখনো সামনাসামনি দেখিনি আর কখনো কথাও হয়নি। অনন্য মামুন ভাইয়ের সাথেই কথা হয়েছে, বাট সাকিব ভাইকে দেখতে পারলে অবশ্যই ভালো হতো।
কি বলতে চান সাকিবের সাথে দেখা হলে কি বলবেন?
সাকিব ভাইকে কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, বলবো যে মানে উনি কি বলে মানে
যারা ইউটিউবার ভাইরা বা বিভিন্ন জায়গা থেকে এসেছেন,
মানে বললে আবার আরও অনেকে যারা অভিনেতা আছেন তারা হয়তো মাইন্ড করতে পারেন, বাট শাকিব খান না থাকলে বাংলাদেশের নায়কই থাকতো না আমার কাছে মনে হয়।
Thank you ভাই।
Thank you.
Nobel ভাই, এক লাইন গান করতে হবে, এক লাইন, এক লাইন।
ভাই, একটু গানটা যদি একটু আমরা শুনতে চাই।
প্রোগ্রামটা শেষ হোক, তারপর
আরে ভাই, প্রোগ্রাম শেষ হোক না।
ভাই ভাই
এইভাবে যদি অবস্থান ছেড়ে দেন ভাই, আপনি দিয়ে দেন, দিয়ে দেন।
কি বলবো?
ওকে ভাই, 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 একটু।
ওকে ওকে ওকে।